গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল নিয়ে চলে এলাম আবারও নতুন একটা ভিডিও। ফুল ভিডিওটা দেখো, স্কিপ না করে। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকালে শুরুটা তো ভালো করে করলাম, সুন্দরভাবে করলাম, পরে বেলা এই যতটা বেলা বাড়ছে ততটাই মানে দিনটা খারাপ হয়ে যাচ্ছে আমার জন্যে। তো চলো, কেন কিসের জন্যে সেটা ফুল ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো সেটা জানার জন্যে তোমাদেরকে ফুল ভিডিওটা দেখতে হবে। তো সবার আগে দেখো, সকালে উঠে ঘুম থেকে উঠে ব্রাশ করে চা খেয়ে ছাদে আসলাম। এখন এই যে মাচান টাচান, এই যে বাঁশ টাচগুলো লাগানো আছে, এগুলো সব পচে গেছে, আর এগুলো এখন দরকারও নেই। বাঁশ টাচগুলো পচে গেছে, ছাদটা প্রচণ্ড নোংরা হয়ে আছে, দেখতে খুবই বাজে লাগছে। বাড়িতে যেহেতু অনুষ্ঠান, লোকজন আসবে, আর কটা দিনই বাকি আছে, তো সেই কারণে এগুলো হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা ছিল রবিবারের ভিডিও। তো ওই জন্য আমি বললাম যে ছাদটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দিই, ছাদটা ধুতে হবে। তো তোমাদের দাদা তো জানোই কিছুই করতে দেয় না আমাকে। তো আমি ওই জন্য এখানে বললাম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাচান টাচানগুলো খুলে নিই। তাও তোমাদের দাদা চিল্লাচ্ছিলো যে তুমি বলো, আমি শুধু করছি। তো এইখানে আমি মাচান টাচানগুলো খুললাম, আর তোমাদের দাদা দেখলো এদিকে ছাদগুলো ঝাড় দিচ্ছে। আর এই টমেটো গাছ দুটো ছিল লাস্ট, এগুলো একদম শুকিয়ে গেছে। তো আমি এই টমেটোগুলো তুলে নিচ্ছি, কাঁচা পাকা যা আছে সেগুলো তুলে নিচ্ছি। আর গাছে কটা বিনস হয়েছে, মোড়া পাপড়া গাছগুলো এখনও দু চারটে দু চারটে করে বিনস দিয়ে যাচ্ছে। গাছটা ছেটে দেওয়ার পরে আবার নতুন করে ফুল এসেছিলো, তো ওই জন্য আর বিনস গাছগুলো আমি উঠাইনি। যা দু চারটে করে বিনস দিচ্ছে খাওয়াতে যাবে, তো সেই কারণে আমি হচ্ছে যে আর বিনসগুলোকে উঠাই নিয়ে রেখে দিয়েছি। তো চলো বিনসগুলো উঠিয়ে নিলাম। এদিকে দেখো তোমাদের দাদা ছাদটা ঝাঁট দিয়ে পরিষ্কার হয়েছে, এই কোনাটা শুধু বাকি আছে। আর এখন ছাদটা ধোবে না, দুপুরে ধোবে। সুনুকে ডাকলাম, ওই কার্টুনগুলো বসানো আছে, ওই লোহার র্যাকগুলো সরাতে হবে, ওগুলোতে তোমাদের দাদার পক্ষে একা সম্ভব নয়, আর আমার পক্ষে তো সম্ভবই নয় জানোই। তো সেই জন্য সুনুকে ডেকে ওগুলো সরালাম। সুনু কোনো ওপরে উঠে যা হাবি জাবি এগুলো আছে, ওপরের মাচানের বাঁশগুলো, মাচার বাঁশগুলোও পচে গেছে, আমার যেগুলো পচে গেছে সেগুলো ফেলে দেয়। আর এই যে শিম গাছ, লাউ গাছ উঠেছিলো, এবছর তো কিছুই হয়নি, কিন্তু ওগুলো সব কেমন লাগছে না দেখতে, প্রচণ্ড নোংরা লাগছে, বাজে লাগছে। তো সুনুকে বললাম ওগুলো সব খুলে নিচে ফেলে দে, ফেলে দিয়ে ছাদটা একটু ঝাঁট দিয়ে দে, কেন ওপরে না প্রচুর ধুলোবালি জমে গেছে। বর্ষার সময় এই নালির মুখটার কাছে এসে কী হয়, জল আটকে থাকে, তাতে করে ছাদটা ড্যাম্প হয়। তো ওই জন্য ওকে বললাম ঝাড় দিয়ে পরিষ্কার। এদিকে দেখো এবছর জাম গাছে প্রচুর ফুল এসছে। জাম তো একটাও খেতে পারি না, কেন এত বড় গাছে ওখানে ওঠার লোক নেই, সব ওই পাখিতে আর বাদুড়ে খায়। কিন্তু এবছর দেখো প্রচুর ফুল এসছে, গতবারের থেকে এবারে অনেক ফুল এসছে গাছে।
কটা খেতে পারবো জানি না। তো এখানে দেখো কবে একটুখানি আদা উঠিয়ে রেখেছিলাম, সে আদাগুলো নিচে নেবো নেবো করে নেওয়া হচ্ছে না। তো আজকে আদাটুকুও নিলাম, গাছে যে কটা টমেটো ছিল ওই টমেটো কটাও নিলাম, বিনস কটা উঠালাম, দুটো স্ট্রবেরি ছিল স্ট্রবেরিগুলো উঠালাম। আর এই যে মুরগির ডিম, ঘরের মুরগির ডিম দিচ্ছে, ডিমগুলো নিচে নিয়ে গেলাম। এখন ডিমগুলো সিদ্ধ করব সবার জন্য একটা করে। তো আর এদিকে দিয়ে দিলাম আলু সেদ্ধ প্রেশারে। আর এখানে দেখো শুক্রবারে ভাত ছিল অনেকগুলো, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর গতকাল রাত্রেও কতগুলো ভাত আছে, এই ভাতগুলোই এখনই গরম করবো, আর অন্য ভাত করবো না। তোমরা তো জানো আমার এগুলো নষ্ট করতে, আমি জিনিস নষ্ট করি না, যতটা মানে নষ্ট হয়ে গেলে তখন তো আর সেটা খাওয়া যাবে না, কিন্তু আমি চেষ্টা করি জিনিসপত্র যাতে নষ্ট না হয়। যাই হোক, ওগুলো ওইদিকে ভাতের জলটা বসিয়ে দিয়ে আসলাম গরম, আলু সিদ্ধ দিয়ে আসলাম। আর এখন আমি বাগানে চলে আসলাম একটু গিমা শাক তুলতে। অনেকদিন থেকে গিমা শাক খেতে ইচ্ছা করছে, এর মধ্যে 2-3 দিন কিন্তু গিমা শাক খাওয়া হয়ে গেছে, পাশের বাড়ির থেকে দিয়েছিল, কিন্তু তাও নিজের বাগানে হয়েছে এই যে গিমা শাকগুলো, এগুলো দেখে ভীষণ লোভ লাগছে, এগুলো দেখে আর থাকতে পারছিলাম না। তাই ভাবলাম চট করে কটা গিমা শাক উঠে নিই। আর বসতে ভীষণই কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, কোনো কাজকর্ম করতে পারছে না, দুদিন ধরে ভীষণ কষ্ট হচ্ছে। বললাম না এত তলপেটটা ব্যথা করছে, তলপেট আর কোমর এত ব্যথা করছে, হাঁটতে পারছে না, হাঁটলে মনে হচ্ছে নিচের দিকে ভারী কিছু ঝুলে যাচ্ছে, নেমে যাচ্ছে। তো সেই কারণে আমি কিছু করতে পারছি না। আর ওই কারণে তো এখন তো বাসন মাজা, ঘর মোছা এগুলো তো বন্ধই করে দিয়েছি আমি। তো যাই হোক, কষ্ট মষ্ট করে ভাবলাম যে না একটু গিমা শাকগুলো তুলি। দেখো এত সুন্দর গিমা শাকগুলো হচ্ছে, দেখলে কান্না লোভ লাগবে, সবাই তো লোভ লাগবে বলো। তা আমার ভীষণ লোভ লাগছিল, যদিও গিমা শাকটা লাস্ট পর্যন্ত আমি খেতে পারিনি, মানে খাইনি। সকালে আমি ভাত খেয়ে নিয়েছিলাম, পরে গিমা শাক ভাজলাম, আর একটুখানি হয়ে গেছিলো, ওই আমার দেওর খেয়েছে, শাশুড়ি খেয়েছে, আর একটু ছিল হয়তো বা আমার ভাসুর খেয়েছে না কে খেয়েছে। তোমাদের দাদা তো গিমা শাক খায় না, ও তো পছন্দই করে না তোমাদের দাদা। তো যাই হোক, কষ্ট মষ্ট করে চলো গিমা শাকগুলো তুলে নিয়ে। আর দেখো এত সুন্দর ছড়িয়ে গেছে, আর এত ঝাঁপিয়ে গেছে না, মানে কি বলবো, ঝাঁপিয়ে গেছে না ছাপিয়ে গেছে, যাই হোক যেটাই বলে আর কি। তো দেখো এখানে আমি গিমা শাকগুলো তুলে নিলাম। শাক তুলতে তুলতে এই যে চুটকিটা এসছে, মা চা খাবো। এই যে কালকে চা বিস্কুট খেয়ে গেছে, আজকেও এসছে, মা চা দাও আমাকে, আমি চা খাবো। এই যে দেখো চা দিয়েছি, কি সুন্দর পাকা বুড়িদের মতন বসে চা খাচ্ছে, চা আর বিস্কুট। তোকে একটা কাগজের কাপে দিয়েছি, বারবার করে কাপটা হাতে নিচ্ছে আর রাখছে, ফেলে দিলে কাপ ভেঙে যাবে। প্রথমে কাপের মধ্যে দিয়েছিলাম, তারপর বললাম না কাগজের কাপে দিই, তাহলে ওর ধরতে সুবিধা হবে। তো এই যে দেখো একদম সেই বয়স্ক বুড়িদের মতন বসছে চা খেতে, চা আর বিস্কুট খেতে। চা বিস্কুটটা খাওয়া হবে, তারপর আর থাকবে না, বাড়ি পালিয়ে যাবে পাকা বুড়ি। যাই হোক, এরপরে দেখো আমি গিমা শাকগুলো বাছতে বসলাম। চা বিস্কুট খেয়ে চলে গেল, জায়গাটা পরিষ্কার করলাম, বিস্কুট টিস্কুট সব ফেলেছিল। এখন জায়গাটা পরিষ্কার করে আমি গিমা শাকগুলো বসলাম বাছতে। কতটুকু বাছতে পারবো বসে জানি না, তো যতক্ষণ পারবো ততটাই বাছি, যতটুকু পারবো। তো এই যে গিমা শাক পুরোটা বাছতে পারিনি, বাছতে বাছতে উঠে চলে এসেছে। আমার শাশুড়ি বললো আমি বেছে দিচ্ছি। আর এদিকে দেখো আমি একটা আলু সিদ্ধ মেখে নিচ্ছি, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে আলু সিদ্ধটা মেখে নিচ্ছি, গরম গরম আলু সিদ্ধ একদম। আর ভাতটাও গরম করে নিলাম, জল ফুটিয়ে জলের মধ্যে দিয়ে ভাতটা গরম করে নিলাম। তো যাই হোক, এই যে এখানে ডিম সিদ্ধ দিয়েছিলাম মুরগির। তো এই যে এখন হচ্ছে আমি ডিম সিদ্ধ আলু সিদ্ধ নিয়ে ভাত খেতে বসে গেছি। এখন 9:45 মতন বাজে, খিদে পেয়ে গেছে। আর ভাতটা খেয়ে নিই চলো। আমি ডিম সিদ্ধটা আলু সিদ্ধটার সঙ্গে মেখে নিচ্ছি। আর এখন সকালবেলা কদিন ধরে সকালবেলা একটু করে ভাত খাচ্ছি, কেন অনেকটা বেলা হয়ে যায়, আর এখন তো বড় দিনের বেলা না, তো অনেকটা বেলা হয়ে যায়, খিদে পেয়ে যায়। তো ওই জন্য ওখানে দেখো বেগুন ভেজে গিমা শাকটা বসিয়ে দিলাম। আর এখানে মাটন নিয়ে এসছে, মাটনটা দিয়ে দিল। তো এখানে মাটনটা দেখো ধোয়া আছে, আর ওইদিকে আলু কাটা হয়ে গেছে, আলুটা কেটে নিলাম। আমার শাশুড়ি পেঁয়াজ রসুন ওগুলো ছাই দিচ্ছিলো, ওগুলো পেস্ট করে নিলাম, আলুটা কাটলাম। মাটনটা তো আমার দেওর ধুয়েই দিল। হ্যাঁ চলো এখন হচ্ছে মাটনটা বসিয়ে দিই। তো প্রচণ্ড কষ্ট হচ্ছে, দাঁড়িয়ে থাকতে পারছি না, হাঁটতে পারছি, হাঁটলেও এতটা কষ্ট হচ্ছে, সত্যি কথা বলতে হাঁটলেও প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমার শাশুড়ি বলছিলো আমি রান্নাটা করছি, আমি বললাম না আমি করছি, দাঁড়াও। তো চেষ্টা করছি কতক্ষণ দাঁড়িয়ে করতে পারি, যতক্ষণ আর কি দাঁড়িয়ে করতে পারি। আর এদিকে সকালে ভাতটা গরম করছে না, ভাত আছে, তো এখন হচ্ছে আরও একটু ভাত বসাবো, ভাত পুরো মানে দুপুরে সবার হবে না, কম পড়ে যাবে ওই ভাতে। তার জন্য দেখো আমি এখানে অল্প করে চাল নিয়ে নিলাম, অল্প করে চাল নিয়ে চালটাও ধুয়ে নিলাম। আর মাংসটা হতে হতে এদিকে ভাতটাও হয়ে যাবে একবারে, তো ভাতটা বসিয়ে দেবো চলো। চালটা আমি আগে ভালো করে 4-5 বার ভালো করে ধুয়ে নিলাম। আর এই যে মাংসের আলুগুলোও ভাজা হয়ে গেছে, এখন মাংসের আলুগুলো তুলে নেবো। এদিকে দেখো না মাংসের আলু তুলে ওইদিকে কী করতে করতে এদিকে আমার তেল একদম পুড়ে একদম কালো হয়ে গেছে, মানে একটু চিনি ফোড়ন দিয়েছিলাম সেই কারণে পুড়ে কালো হয়ে গেছে। যাই হোক, এখন হচ্ছে মাটনগুলো সব দিয়ে দিলাম। আর রবিবার তো জানোই আমাদের বাড়িতে মাটন বা চিকেন কিছু একটা হয়, তাও এখন মাঝের মধ্যে আমি কিন্তু একটু করে গ্যাপ দিই, প্রত্যেক রবিবার করতে চাই না, কেন এত মাংস খেতে ভালো লাগে না। আর বাড়িতে রান্না হলে খাই তো অবশ্যই, এমন নয় যে খাই না। আর আমার কোনো কিছু খেতে অসুবিধা হচ্ছে না, অনেকের প্রেগনেন্সিতে খেতে অনেক অসুবিধা হয়, কিন্তু আমার প্রথম থেকেই খেতে কোনো অসুবিধা হয়নি। প্রথম থেকে একটু বমি হয়েছে, কিন্তু খাওয়া দাওয়াতে কোনো অসুবিধা হয়নি। আমার ছেলের বেলায়ও তাই হয়েছিল। তো যাই হোক, ওইদিকে দেখো মাংসটা কষানো হচ্ছে, এদিকে আমার ভাতটাও ফুটে গেছে। আর এখন হচ্ছে ছেলের জন্য একটু মাংস, কষা মাংস তুলে রাখবো ছেলের জন্য, দেওয়ার জন্য। দিয়ে আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর বেশ অনেকক্ষণ থেকেই কিন্তু মাংসটা কষিয়ে নিলাম। মাংসটা কোনো রকম কষ্ট করে জল দিয়েছি, এরপর আমি আর দাঁড়াতে পারছিলাম না, দাঁড়িয়ে থাকতে পারছি না, হাঁটতে পারছি না, ব্যথার চোটে এসে শুয়ে পড়লাম। আর এইটা হচ্ছে আবার পরের দিন ভিডিও, এই ক্লিপগুলো নিলাম, ভিডিওর ক্লিপগুলো, এগুলো হচ্ছে সোমবারে। তো রবিবার দিন মাংসটা বসিয়ে দিয়ে কোনো রকম করে চলে এসেছি, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো, আর থাকতে পারছিলাম না সত্যি কথা বলতে, এতটা কষ্ট হচ্ছিলো। শাশুড়িকে বললাম তুমি মাংসটা নামিয়ে দিও, আমি আর থাকতে পারছি না। আমি এসেই ওপরে শুয়ে পড়েছিলাম, এত কষ্ট হচ্ছে কদিন ধরে বললাম না, হাঁটতে পর্যন্ত আমার ভীষণ কষ্ট হচ্ছে। তা যাই হোক, রবিবার আর ভিডিও করা হয়নি বলে এগুলো সোমবারে করলাম। এদিকে সোমবার দিন দেখো গেছিলাম একটু ডাক্তার কাছে, যেহেতু 4-5 দিন ধরে এরকম হচ্ছে যে হাঁটলে কষ্ট হচ্ছে, না দাঁড়িয়ে থাকতে পারছি। তো ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার দেখিয়ে আসলাম। হ্যাঁ, ডাক্তার বললো এখন এরকম হবে, কোনো ভয়ের কোনো ব্যাপার নেই। আমি একটু ভয়ও পাচ্ছিলাম, তাহলে ভয়ের কোনো ব্যাপার নেই। তো আবার নতুন করে আবার ওষুধ টষুধ দিল অনেকগুলো, তো ওষুধ টষুধ খেতে দিল, কিছু ব্যথার ওষুধ দিল, তা সেগুলো খেয়ে দিয়ে যাই হোক এসে খেলাম, এসে ভাত খেয়ে ওষুধগুলো খেলাম, খেয়ে এখন হচ্ছে এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আসলে পায়খানা করে কী অবস্থা করেছে। আর এগুলো পরিষ্কার না করলেও নয়, লোকজন বলে না, শুধু আমি তো কদিন পর পর এমনিতেই পরিষ্কার করি তোমরা জানো, আর তার মধ্যে লোকজন আসবে, আর যদি এগুলো ওইভাবে ফেলে রেখে দিই তো লোকে ভাববে জীবনে মনে হয় এটা পরিষ্কার করে না। আর নিজেদের শরীরের পক্ষেও খারাপ, এইভাবে আসলে একদম পায়খানা করে ভর্তি করে রেখে দেয়। প্রচুর আঁশলা বলি না, আমার বাড়িতে এত আঁশলা, আর দুদিন পরে পরে এরকম পায়খানা করে ভর্তি করে রেখে দেয়। তো যতই কষ্ট আমার শাশুড়ি বলছিলো রেখে দাও, ওগুলো করতে হবে না, এত কষ্ট করে করছো না, না করলেও ওইগুলো নয়। আর এইভাবে আমার নিজেরও তো একটা বাচ্চা আছে বলো, এইভাবে ওকে এখান থেকে নিয়ে খাওয়ানোটা আমার নিজের শরীরের জন্য এই কদিন ধরে এরকম বাজে অবস্থা হয়ে গেছে যে করতে পারছিলাম না। সত্যি কথা বলতে যে মা হওয়াটা যে কতটা কষ্টের সেটা শুধু একটা মেয়েই বোঝে, যে মা হয় সেই বোঝে। মানে যখন মা হয় মেয়েরা তখন বোঝে যে একটা মা হওয়াটা কতটা কষ্টের। এতটা কষ্ট পাচ্ছি আমি, মানে কি বলবো। আর ছেলের বেলায় কিন্তু সত্যি কথা, এর আগেও তোমাদের বলছি যে ছেলের বেলায় কোনো কষ্ট পাইনি, কিন্তু এবারে ভীষণই কষ্ট পাচ্ছি, জানি না কেন। বেশ অনেক বছর পরে তার জন্যে নাকি, অনেকে বলছে অনেক বছর পরে তার জন্য এরকম কষ্ট হচ্ছে, অনেকে অনেক কিছু বলছে যে বয়সটা একটু বেশি হয়ে গেছে তার জন্য হয়তো এরকম কষ্ট হচ্ছে। কিসের জন্য হচ্ছে কেন হচ্ছে জানি না। প্লিজ তোমাদের যদি জানা থাকে তাহলে কমেন্টস করে জানিও যে কেন এতটা প্রবলেম হচ্ছে, এতটা কষ্ট হচ্ছে। যাই হোক, এই ফিলিংসটা, এই কষ্টটা কোনোদিনই ছেলেরা বুঝবে না যে একটা মা হওয়ার কী কষ্ট, সেটা শুধুমাত্র মারাই বুঝবে আর একটা মেয়ে বুঝবে। একটা ছেলের পক্ষে বোঝা সম্ভব না, কোনোদিন বুঝবেও না যে এই কষ্টটা কী কষ্ট, কতটা কষ্ট করে একটা সন্তানকে পৃথিবীতে আনতে হয়, সেটা শুধু মাই বোঝে, একটা মা। তো যাই হোক, এরপরে দেখো ড্রয়ারের নিচটা, বললাম না এতদিন শরীর খারাপের জন্য মানে পাচ্ছি না বলে কিছু করছিলাম না, আজকেও পাচ্ছি না আমি, কিন্তু অনেক কষ্ট করে করছি, এগুলো করতেই হবে। আর এখানে না যেহেতু হাত ঢুকিয়ে মোচা যায় না, তো সেজন্য ভীষণই অসুবিধা হয়। এইভাবে লাঠি দিয়ে দিয়ে পরিষ্কার করাটা খুব টাফ হয়ে যায়, ভীষণ টাফ হয়ে যায়। আর এই জায়গাগুলো কেউ করতেও পারবে না আমি ছাড়া। এই জায়গাগুলো তোমাদের দাদাদেরকে দিয়ে হবে না, ওদেরকে দিয়ে, আমার শাশুড়িও পারবে না। তো এই জায়গাগুলো আমাকেই করতে হবে। ওরা এতটা পরিষ্কার করে এই লাঠি ঢুকিয়ে লাঠির মধ্যে ন্যাকড়া দিয়ে এইভাবে ওদের পক্ষে করা সম্ভব নয়। তো যতটাই কষ্ট হোক আমাকে করতে হবে। আর যেহেতু এটা আজকে হচ্ছে সোমবার, এটা মানে সোমবার আর রবিবার দুদিনের মিলিয়ে করছি। আর শনিবার থেকে বাড়িতে লোকজন আসা শুরু করে দেবে, তো এগুলো না করে রাখলে খুবই নিজের কাছেও ভীষণই বাজে লাগছে। আর নিজের লোকজন আসুক না আসুক নিজে করতে পারছে না, নিজের এইভাবে নোংরা করে আমি রাখি না, আমার নিজেরই গাটা শিরশির করছে, কিন্তু উপায় না পেয়েও এইভাবে ফেলে রেখেছিলাম। যে নিজে সত্যি কথা বলতে এইভাবে নোংরা করে থাকি না, কোনোদিন থাকিও নি, কিন্তু নিজের না পারার জন্যই মনে বলে না যে বাড়ির বউ যদি অসুস্থ হয়ে যায় তাহলে কী হতে পারে, মানে সংসারটাই ধর মনে হয় অচল হয়ে যায়। তা তো আছে লোক করে দেওয়ার জন্য করছে, তোমাদের দাদা করে, আমার দেওরও টুকটাক করে, আমার শাশুড়িও টুকটাক করে করে, আর বেশিরভাগটা তো তোমাদের দাদাই করে। তা যেগুলো ওরা করতে পারবে না সেগুলো তো বলে লাভ নেই, এগুলো সত্যি কথা ওদের দ্বারা সম্ভব নয়, এগুলো ছেলে মানুষের কাজ নয়। আর এগুলো ওরা কত নিখুঁত করে আমাদের মতন করে করতে পারবে না, তাই অনেকটাই কষ্ট হচ্ছে। তা বললাম কষ্ট হোক, আর যেহেতু ডাক্তার ব্যথার ওষুধ টষুধ দিয়েছে আর বলেছে ভয়ের কিছু নেই, তো সেই জন্য ভাবলাম না আমি এগুলো কষ্ট মষ্ট করে করেই নিই। উঠতে বসতে ভীষণই কষ্ট হচ্ছে, তাহলে কষ্ট মষ্ট করে করে নিই, কিচ্ছু করার নেই। তো এদিকে সব কিছু করে আমি আসলাম এখন ওপরে ঘরগুলো ঝাড়বো। আগের দিন নিচের ঘরগুলো সব ঝুলগুলো ঝেড়েছিলাম, আর দেখতে পাচ্ছ কী ঝুল হয়েছে। এই ঘরটাতেই কিন্তু বেশি এরকম ঝুল হয়েছে, আর বেডরুম দুটোতে কিন্তু এতটা ঝুল হয়নি, মানে এতটা মাকড়সা জাল করেনি এতটা, মানে বেডরুমগুলো মাঝখানে ঝাড়া হয়েছিল, তো সেই কারণে এতটা নোংরা হয়নি, শুধু এইটাই এতটা নোংরা হয়েছে। এই ঘরটাই মনে হয় মাঝখানে ঝাড়া হয়নি, হয়তো ভুলে গেছি মাঝখানে ঝেড়েছিলাম কি না, তো ওই জন্য এখানে মাকড়সার জালগুলো প্রচণ্ড হয়েছে। তাই ভাবলাম চলো এক এক করে এখন ওপরে ঘরগুলো সব ঝেড়ে নিই, কম ঝুল হোক আর বেশি হোক, তো ওপরে ঘরগুলো ঝেড়ে নিলে ওপরে ঘরগুলো মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। এরপরে বাকি থাকবে হচ্ছে শোকেস টোকেসগুলো মোছামুছি, এগুলো দেখি কাল পরশুতেই করে নেবো, আজকের আর পারবো না। আজকে যতটুকু পাচ্ছি ততটুকু এইটুকু পর্যন্তই আমাকে মানে ইতি করতে হবে, এটুকু পর্যন্ত করেই আমি আজকে বন্ধ দেবো, কেন আর সম্ভব হচ্ছে না আমার দ্বারা। তো চলো এইটুকুটা মানে ঘরটা পুরো ঝেড়ে নিই, ওপরে ঘরগুলো সব ঝেড়ে নিই, ঝেড়ে তারপরে আর ওইদিকে বাবু গেছে হচ্ছে বাজারে তোমাদের দাদার সঙ্গে, তো ওই এখনই চলে আসবে, এখনই চলে আসবে বলতে আমার এই ঘর ঝাড়তে ঝাড়তেই ও চলে এসছে অলরেডি। তো আমি এদিকে যেহেতু ঘরটা ঝাড়ছি না, এসে ডাকছিলাম মা এদিকে আসো, তো আমি বললাম দাঁড়াও ঘরটা ঝাড়ছি, যখন ঘরটা ঝেড়ে নিই তারপরেই হচ্ছে যাচ্ছি। তো এই যে গেছিলো হচ্ছে জামা কাপড়গুলো কিনতে, ওর যে ভিক্ষা মা যে হবে সে দেবে, যে হবে বলতে সেটা হচ্ছে আমার দাদা বৌদি হবে। তো ওই যে টাকা পাঠিয়ে দিয়েছে যে ভিক্ষা মাকে যে রাজবেশটা দিতে হয় পৈতের সময়, তো সেটার জন্য টাকা পাঠিয়ে দিয়েছে। আর এই যে আজকে হচ্ছে তোমাদের দাদা বাজার করে নিয়ে আসলো সেগুলো, কেন এরপরে দাদারা যেদিন আসবে সেদিন আর বাজারে যাওয়ার সময় পাবে না, পৈতের আগের দিন আসবে, তো সেই জন্য বললো আগের থেকে বাজারটা করে রাখতে। এই যে নিজে জুতো পছন্দ করে নিয়ে আসছে, কিন্তু জুতোটা একটু প্রবলেম আছে, তো ওই জুতোটা এক সাইড দিয়ে একটু খোলা আছে, তো ওইটা হচ্ছে চেঞ্জ করে নিয়ে আসতে বললাম তোমাদের দাদাকে। এই যে তো জুতোটা তোমাদের দাদা করলাম চেঞ্জ করে আনতে, আর নিজে নিয়েছে সন্ধ্যাবেলা পরার জন্যে। তো এই যে দেখো সন্ধ্যাবেলা পরার জন্য নিয়েছে এই যে জিনিসটা, যেন পৈতের পরে লোকজন যখন আসবে তো পায়জামা পরে থাকবে না, তার জন্য এই যে জিনিস নিয়েছে নিজে। আর এখন বড় হয়েছে, এখন নিজেই পছন্দ করে নেয়, এখন আর আমাদের পছন্দের জিনিস পরে না, নিজের জিনিস নিজেই পছন্দ করে নেয়। তো এই যে এখানে নিয়েছে হচ্ছে জিনিস নিয়েছে। আর পৈতের যেহেতু রাজবেশ লাগে, তোমার হচ্ছে যে জুতো, পায়জামা, পাঞ্জাবি, ছাতা, এগুলো সব। তো এই যে এখানে দেখো পায়জামা আর কি দেখাবো, পায়জামাটা দেখালাম না, সাদা পায়জামা আর স্যান্ডো গেঞ্জি এগুলো আর কি দেখাবো। এই যে পাঞ্জাবিটা নিয়েছে, নীল কালারের একটা পাঞ্জাবি ছিল, যদিও সেটা সুতোর কাজ করা না, এমনি প্রিন্টেড ছিল, আর এটাতে হচ্ছে সুতোর কাজ করা আছে। তো ওর বললাম না এখন বড় হয়েছে, নিজের পছন্দেই নেয়, নিজেই পছন্দ করে নিয়েছে। তো এগুলো হচ্ছে সব ওর মামি ভিক্ষামা হবে, ওর মামি ওকে দেবে পায়জামা, পাঞ্জাবি, জুতো, ছাতা, টোপর, মালা এগুলো। আর যারা পৈতে কী জিনিস কেমন জিনিস জানো, তো সে তারা তো জানোই যে পৈতেতে কী কী লাগে না লাগে, কী হয় না হয়, রাজবেশ কাকে বলে। তো সেটা তো আর যারা জানো না তাদের উপরকে বলে দিলাম যে যে ভিক্ষামা হয় সে এগুলো দেবে। তো মামি যেহেতু ভিক্ষামা হবে, তো মামি এগুলো দেবে, এই যে ছাতা, জুতো, এগুলো সব কিছু। তো যাই হোক এগুলো করে গুছিয়ে এখন চলে আসলাম ছেলেকে খেতে দিতে। এখন বাজে দুপুর 1:45, বাবাইকে খেতে দেবো, আমিও খাবো, খেয়ে দিয়ে একবারে ওপরে যাবো, তারপর নামবো সন্ধ্যাবেলা। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই।